breaking news, সেনাকুঞ্জে ঐতিহাসিক মুহূর্ত, প্রধান উপদেষ্টা খালেদা জিয়া ও জামায়াত আমিরের যুগান্তকারী সৌজন্য সাক্ষাৎ। বিস্তারিত জানাচ্ছেন সুমাইয়া আক্তার ডেস্ক রিপোর্টে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের মধ্যে সাম্প্রতিক সৌজন্য সাক্ষাৎ একটি রাজনৈতিক এবং অভিসন্ধিপূর্ণ ঘটনা হিসেবে দেখা যাচ্ছে। একুশ নভেম্বর রাজধানী সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসে আয়োজিত অনুষ্ঠানের ফাঁকে ইউনুস ও শফিকুর রহমান পারস্পরিক কুশল বিনিময় করেন। সাক্ষাতে দেশ ও সরকার সম্পর্কে বিদ্যমান বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে সংলাপের ছাপ ছিল। ইউনুস প্রথমেই খালেদা জিয়ার শারীরিক সুস্থতা সম্পর্কে উৎসুক ছিলেন এবং তার দ্রুত সারে ওঠার কামনা করেন। খালেদা জিয়া তার কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ইউনুসের সহধর্মিণী আফরোজি ইউনুসের ভালো স্বাস্থ্য কামনা করেন। শফিকুর রহমানও এ সময় প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। তাদের মধ্যে সৌজন্য বিনিময়ের সময় দেখা যায় রাজনৈতিক নিরাপত্তা ও দেশের ভবিষ্যৎ নিয়ে আন্তরিকতা। জামায়াত আমির বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছেন। তিনি ইতিমধ্যেই দেশীয় সংকট সমাধানে প্রধান উপদেষ্টার উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছিলেন। সংগ্রামী রাজনৈতিক প্রেক্ষাপটে এই সাক্ষাৎটি ব্যাখ্যার অপেক্ষায় রয়েছে। এটি শুধু পারস্পরিক সৌজন্য প্রবণতা নয়, বরং রাজনৈতিক একীকরণের দৃষ্টিকোণ থেকেও বিশ্লেষণ হতে পারে। রাজনৈতিক দৃশ্যপটে এটি এক গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে পরিগণিত হচ্ছে, যেহেতু তিনজন সিনিয়র নেতা ইউনুস, খালেদা ও শফিকুর মিলনায়তনে উপস্থিত হয়ে রাজনৈতিক সম্পর্ক পুনঃসংযোজনের সম্ভাবনা তৈরি করছেন।